ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে সুন্দরী স্ত্রীকে বাগিয়ে নেন সালমান এফ রহমান ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে বাগিয়ে নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান জানা গেছে টিভি উপস্থাপক জাকিয়া তানজিমকে দেখেই ভালো লেগে যায় সালমান এফ রহমানের তারপর ছলে বলে কৌশলে তাকে বাগিয়ে নেন সালমান দেশের শেয়ার বাজার কার বছরের পর বছর আলোচিত সালমান এফ রহমানকে নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য নিজেই ফাঁস করেছেন ভুক্তভোগী ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মনির শফিউল্লাহ আল দাবি করেন তার স্ত্রী শেয়ার বাজার নিয়ে টিভিতে অনুষ্ঠান করার সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয় একটা পর্যায়ে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয় তারপর সালমান এফ রহমান তাকে ডেকে নিয়ে স্ত্রী তানজিনকে তালাক দিতে হুমকি দেয় তার কাছ থেকে আটটি শর্তে তিনশো টাকার স্ট্যাম্পে স্বাক্ষর নেন সালমান এফ রহমান তিনি বলেন শর্তগুলোর মধ্যে ছিল আমি কখনোই আমার কোম্পানির মালিকানা দাবি করতে পারবো না আমার স্ত্রীকে ডিভোর্সের বিষয়ে কাউকেই কিছু বলতে পারবো না এমনকি আমার ছেলের কাস্টডিও চাইতে পারবো না তবে আমি যখন রাজি হলাম না তখন এই বিষয়টি অনেকেই জানতে পারে এক পর্যায়ে আমি এক মাস ঘুম ছিলাম হামলা মামলার বয়ে তটস্থ থাকতাম সবসময়